বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 41 অধ্যায়ের 문화와 정보, সংস্কৃতি এবং তথ্য। 문화 তো সংস্কৃতি, ওয়া তো এবং, 정보 তো তথ্য। 문화와 정보, সংস্কৃতি এবং তথ্য। এই সংস্কৃতির নাম হচ্ছে 한국의 কোরিয়ার 섬유 textile, ওয়া তো এবং, ফ্যাশন 산업 মানে ফ্যাশন শিল্প। ফ্যাশন মানে ফ্যাশন, এটা মিল আছে। আর 산업 তো শিল্প। 한국의 섬유와 패션 산업, কোরিয়ার টেক্সটাইল এবং ফ্যাশন শিল্প। এই যে এটা হচ্ছে একটা টেক্সটাইল মেশিন, আর এটা হচ্ছে ফ্যাশন, কোরিয়ার ফ্যাশন। কে দুরামা মানে কোরিয়ান নাটক। এই যে কে মানে হচ্ছে কোরিয়ান, আর থুরামা মানে নাটক। তাহলে কে দুরামা মানে কোরিয়ান নাটক। ওয়া তো এবং, খে ফাবে মানে ক্যাপপ। ক্যাপপ মানে হচ্ছে বিটিএস, নিউ জিন্স, ব্ল্যাক পিঙ্ক, এগুলো হচ্ছে ক্যাপপের অংশ। সেগে জগিন বিশ্বব্যাপী, এই যে সে গিয়ে মানে বিশ্ব, আর ছগিন মানে বিস্তৃত, তাহলে এটা একসাথে হবে সেগীয় জগিন মানে বিশ্বব্যাপী। ইঙ্গিয়ে জনপ্রিয়তায়, হিম ইবো কারণে, তাহলে ইঙ্গিয়ে হিম ইবো মানে জনপ্রিয়তার কারণে, কে ফ্যাশনি মানে কোরিয়ান ফ্যাশন, খুকজে ছগুরো আন্তর্জাতিকভাবে, ছুমগুল মানে মনোযোগ, ফাতগো ইসুমনিদা মানে পাচ্ছে। তাহলে কোরিয়ান নাটক এবং ক্যাপপের জনপ্রিয়তার কারণে এখন আন্তর্জাতিকভাবে মনোযোগ পাচ্ছে। ওসি মানে কাপড়, নালগেদা, এই যে ওসি নালগেদা এটা একটা প্রবাদ, এটার বাংলা বোঝায় হচ্ছে পোশাকই হলো ডানা, মানে পোশাকটাই একটা সৌন্দর্য সেটা বোঝায়। এটার বাংলা হচ্ছে পোশাকই একটি ডানা। রানুন মানে বলে, মানে এই প্রবাদটাকে বলে হচ্ছে ওসি নালগেদা মানে পোশাকই হলো ডানা। সোকদামে প্রবাদ, ইসুল মানে আছে, সোকদামে ইসুল মানে প্রবাদ আছে। জংদোরো মানে মাত্রা হিসেবে, যে ছন্দ মানে মাত্রা, মাত্রা মানে হচ্ছে পরিমাণ, আর রো মানে হচ্ছে দ্বারা বা হিসেবে। তাহলে ছংদোরো মাত্রা হিসেবে, হাঙ্গুক সারাম দরুন কোরিয়ার লোকজন, এই যে হাঙ্গুক মানে কোরিয়ান, সারাম অর্থ লোক, আর দুল এটা হচ্ছে বহুবচন। তাহলে সারাম দরুন মানে লোকজন, আর উন এটা তো জানেন অবজেক্ট পার্টিকেল। এরোবুথ মানে প্রাচীন কাল থেকে। এই যে এরো মানে অতীত বা প্রাচীন, আর বুথ মানে থেকে, তাহলে এরো বুথ মানে প্রাচীন কাল থেকে, তে মানে সময়ে, ওয়াত এবং, ছাংসুয়ে স্থানে, মানুন মানে সঠিক। এই যে আপনারা জানেন যদি ত থাকে, এই যে জিউত এটা যখন নিচে থাকে তখন কি হয় ত, তাহলে সেই ক্ষেত্রে তারপরে যদি নিউন থাকে তখন এই ত এর উচ্চারণ হয় ন, তাহলে এটা হবে মান্নুন, মানে যেটা বাচ্চিম আকারে গেলে উচ্চারণ ত হয়, তারপরে যদি নিউন থাকে তখন সে ত এর উচ্চারণ হয় নিউন, তাহলে এটা হবে মান্নুন মানে সঠিক অথবা মানানসই। ওত সারিমুল মানে পোশাক পরিচ্ছেদ, ওত সারি মানে পোশাক পরিচ্ছেদের, সুং ইও হাগে মানে গুরুত্বপূর্ণ, স্যাঙ্গাখে ওয়া সুমনিদা মানে মনে করে আসছে, স্যাঙ্গাক মানে মনে করা, আর ওয়া সুমনিদা মানে আসছে, মানে প্রাচীন কাল থেকেই এটা মনে করে আসছে। এখন এটা মানে কি মনে করতেছে, এই যে পোশাকই হলো ডানা, এই নামে একটা প্রবাদ আছে। তাহলে এই ক্ষেত্রে কোরিয়ান লোকজন প্রাচীন কাল থেকে সময় এবং স্থানের সঙ্গে মানানসই। আপনি এখন যদি শীতকালে টি শার্ট পরে ঘুরেন তাহলে সেটা হবে না, তাহলে সময় অনুযায়ী এটা কি হয়, পোশাকটা চেঞ্জ হয়। আর কোরিয়ার শীত তো আর বাংলাদেশের মতো না, তো সেই জন্য ওরা পোশাককে খুব গুরুত্বপূর্ণ মনে করে আসছে। ফ্যাশনে, ফ্যাশনে, থেহান মানে সম্পর্কে, ফ্যাশনে থেহান ফ্যাশন সম্পর্কে, সঞ্জ দূরে মানে পূর্বপুরুষরা, ইরোহান যেমন, খোয়ান সিমুন মানে আগ্রহ, এই যে খোয়ানসিম মানে আগ্রহ, হাঙ্গুগে কোরিয়ার, সমিউ ওয়া ফ্যাশন, সমিউ মানে টেক্সটাইল, ওয়া অর্থ এবং, ফ্যাশন মানে ফ্যাশন, সানব শিল্প, ফালজনে উন্নয়নে, মিত খরুমি থোয়ত সুমনিদা ভিত্তি হয়েছে। এই যে মিত খরম মানে হচ্ছে ভিত্তি, আর থোয়ত সুমনিদা মানে হয়েছে, তাহলে মিত খরমুল থোয়ত সুমনিদা মানে ভিত্তি হয়েছে। অর্থাৎ ফ্যাশন সম্পর্কে পূর্বপুরুষদের এই ধরনের আগ্রহ কোরিয়ার টেক্সটাইল এবং ফ্যাশন শিল্পের উন্নয়নের ভিত্তি রয়েছে, মানে কোরিয়ার পূর্বপুরুষরাও খুব পোশাক সচেতন ছিল। ওয়ালিউল কাঁচামাল, খাগুং হায় মানে প্রক্রিয়াজাত করে মানে প্রসেসিং করে, সমিউরুল ফাইবার, স্যাংশন হানুন উৎপাদনকারী, সমিউ সানব মানে টেক্সটাইল শিল্প, গোয়াত এবং সমিউরুল ইয়ং হাইয় মানে টেক্সটাইল ব্যবহার করে, উয়ন দানুল মানে কাপড়, মান্দুনুন তৈরি করে। তাহলে উয়ন দানুল মান্দুনুন কাপড় তৈরি করে। তাহলে এতটুকু আগে করি। কাঁচামাল প্রক্রিয়াজাত করে ফাইবার উৎপাদনকারী টেক্সটাইল শিল্প এবং সুতা ব্যবহার করে কাপড় বানানোর ফাংজিক মানে তাঁত, সানব অর্থ শিল্প। তাহলে ফাংজিক সানবুন তাঁত শিল্প, হানগুক জনজ্যাং মানে কোরিয়া যুদ্ধ। কোরিয়া যুদ্ধ মানে হচ্ছে যে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল, ওই যুদ্ধটা কিন্তু এখনো শেষ হয় নাই, ওটা স্থগিত করে রেখেছে। হাঙ্গুক জংজ্যাং মানে কোরিয়ান যুদ্ধ, ইহু পরে, হাঙ্গুগে কোরিয়ার, খিয়ংজে মানে অর্থনীতি, ছেগনুল পুনর্গঠন। তাহলে খিয়ংজে জেগুনুল মানে অর্থনীতির পুনর্গঠন, উইহান জন্য, সানব হোয়া শিল্পায়ন, সিগিয়ে যুগে, সিজাক থোয়ত সুমনিদা শুরু করেছিল। সিজাক থোয়ত সুমনিদা মানে শুরু করেছিল, মানে তাঁত শিল্প কোরিয়া যুদ্ধের পরে কোরিয়ার অর্থনীতি পুনর্গঠনের জন্য শিল্পায়ন যুগে শুরু করেছিল। কারণ যে কোনো দেশে যখন যুদ্ধ হয় তখন সেই দেশের অর্থনীতি ভেঙে যায়। থুকি বিশেষ করে, থেগুনুন মানে থেগু, এটা কোরিয়ার একটা বৃহত্তম শহর। ফাংজিক অবুল তাঁত শিল্প, ছংসিমুর কেন্দ্র করে, থেগিউম মানে বড় আকারের বৃহৎ আকৃতির, সমিউ টেক্সটাইল, খোংজাঙি কারখানা। তাহলে সমিউ খোংজাঙি মানে টেক্সটাইলের কারখানা, সেও জি মিয়নস মানে নির্মিত হতে হতে, এই যে সেও জি মিয়নস মানে নির্মিত হওয়ার পাশাপাশি, সমিউ দুষি মানে টেক্সটাইল নগরী, রো মানে হচ্ছে দ্বারা। তাহলে সমিউ থুসির মানে টেক্সটাইল নগরী হিসেবে ফালজন হাইয়ত সুমনিদা উন্নতি হয়েছিল। এখন তো কোরিয়ানরা টেক্সটাইলে এত কাজ করে না, কারণ ওই যে ওরা গাড়ির প্রতি বেশি নজর দিতেছে। বিশেষ করে দেগু, দেগু মানে হচ্ছে দেগু শহর, তাঁত শিল্পকে কেন্দ্র করে বৃহৎ বস্ত্র কারখানা নির্মিত হওয়ার পাশাপাশি বস্ত্র নগরী হিসেবে বিকশিত হয়েছিল। ইসন নিয়ন দে মানে 2000-এর দশকে, ইরুর এসে মানে 2000-এর দশকে এসে, হাঙ্গুগে কোরিয়ার, সমিউ টেক্সটাইল, সানবে শিল্পে, ছমদান আধুনিক, খিসুরি মানে প্রযুক্তি। তাহলে সমদান খিসুরি আধুনিক প্রযুক্তি, থোইম থোয়েমিয়নস মানে চালু হওয়ার পাশাপাশি, এই যে মিয়নস মানে হচ্ছে পাশাপাশি, মানে যখন দুইটা কাজ একসাথে চলে সেই ক্ষেত্রে এই যে মিয়নস ব্যাকরণটা ব্যবহৃত হয়। তাহলে এতটুকু হচ্ছে 2000 দশকে কোরিয়ার বস্ত্র শিল্পে আধুনিক প্রযুক্তি হওয়ার পাশাপাশি খিনুংসং কার্যকরী সমিউ টেক্সটাইল ওয়া খাতুন মত খোফুম জিরে উন্নত মানের সোজেরুল উপকরণ স্যাংশন হাল মানে উৎপাদন করতে সুইদগে থুয়ে সুমনিদা মানে সক্ষম হয়েছে, মানে কার্যকরী ফাইবারের মতো উন্নত মানের উপকরণ উৎপাদন করতে সক্ষম হয়েছে। ইরোহান এ ধরনের খিয়ল গোয়ারো ফলাফলে, তাহলে ইরন খিয়ল গোয়ারো মানে এর ফলে 2022년 2022 সালে হাঙ্গুগে কোরিয়ার সমিউ টেক্সটাইল সানবুন শিল্প হুয়াহাক সমিউ রাসায়নিক ফাইবার ওয়া এবং ফিয়ঞ্জিক মুরুল মানে নিটিং মানে হচ্ছে বুনন জুংশিমুর কেন্দ্র করে। তাহলে এতটুকু হচ্ছে এর ফলে 2022 সালে কোরিয়ার টেক্সটাইল শিল্প রাসায়নিক ফাইবার ও নিটিংকে কেন্দ্র করে সে গিয়ে বিশ্বের সিজাং বাজারে জম ইউল মানে শেয়ার মানে বিশ্ব বাজারের শেয়ারে ইউক উইরানুন মানে ষষ্ঠ স্থান, মানে বিশ্ব বাজারের মধ্যে কোরিয়ার কাপড়ের টেক্সটাইলের স্থান হচ্ছে ষষ্ঠ। এখন সম্ভবত বাংলাদেশ 1 নম্বরে আছে। নোফুন মানে বড় খিয়ংজ্যাক রিয়গুল প্রতিযোগিতার ক্ষমতা খাসুগে থয়ত সুমনিদা অর্জন করেছে। অর্থাৎ বিশ্ব বাজারের শেয়ারে ষষ্ঠ স্থানে উচ্চ প্রতিযোগিতা শক্তি অর্জন করেছে। সমিউ টেক্সটাইল সানব শিল্প, সমিউ সানবে টেক্সটাইল শিল্পে ফালজন গোয়া মানে উন্নতির সাথে হামকে একত্রে ক্যাফ্যাশিয়নুর মানে কোরিয়ান ফ্যাশন হিসেবে আলিওজিন মানে পরিচিত হওয়া। যেহেতু কোরিয়ান ফ্যাশনটা খুবই বিশ্বের মধ্যে বিখ্যাত, তাহলে সেই জন্য কোরিয়ান টেক্সটাইলটাও পরিচিতি পেয়েছে। হাঙ্গুগে কোরিয়ার ফ্যাশন সানব শিল্প দো মানে হচ্ছে ও, তাহলে কোরিয়ান ফ্যাশন শিল্প ও খুল্লবল মানে গ্লোবাল, ওই যে ইংরেজিতে গ্লোবাল বলে না মানে বৈশ্বিক, তাহলে সেটাকে হচ্ছে কোরিয়ানে বলে গুল্লুবল মানে গ্লোবাল থুরেন্দু মানে ট্রেন্ড। তাহলে গ্লোবাল থুরেন্দু মানে গ্লোবাল ট্রেন্ড ছুদো হামিয় নেতৃত্ব দিচ্ছে। অর্থাৎ বস্ত্র শিল্প উন্নতির সাথে একত্রে কে ফ্যাশন হিসেবে পরিচিত কোরিয়ার ফ্যাশন শিল্প ও বৈশ্বিক ট্রেন্ড মানে হচ্ছে প্রবণতাকে নেতৃত্ব দিচ্ছে। এই যে গ্লোবাল ট্রেন্ডকে বর্তমানে কোরিয়ান ফ্যাশন নেতৃত্ব দিচ্ছে। সাঙে জগিগো সৃজনশীল, হিয়কসিং জগিন উদ্ভাবনী, ডিজাইন উর নকশা দ্বারা, ছুমক বাদগো ইসুমনিদা দৃষ্টি আকর্ষণ করছে। ছুমুক ফাতগো ইসুমনিদা দৃষ্টি আকর্ষণ করছে। সোল ফ্যাশন মানে সোল ফ্যাশন, উইকু মানে উইক, সোল ফ্যাশন উইকু মানে সোল ফ্যাশন উইক। ওয়া খাতুন মত খুকজে আন্তর্জাতিক ফ্যাশন ফ্যাশন ইভেন্টু ইভেন্ট মানে বিশ্বের ভিতরে সোল ফ্যাশন উইক এটা খুবই বিখ্যাত একটা ফ্যাশন শো। তাহলে ইভেন্ট টু এস ইভেন্ট থেকে হাঙ্গুক কোরিয়ান ডিজাইন ইন দূরে মানে ডিজাইনের মধ্যে ছাকফুমি মানি মানে কাজ বেশি। এই যে ছাকফুম মানে কাজ, মানি অত বেশি, ছাকফুমি মানি কাজ বেশি, সোগে থয়েগো ইসমিয় মানে উপস্থাপিত হচ্ছে। মানে সোল ফ্যাশন উইকের মতো আন্তর্জাতিক ইভেন্টে কোরিয়ান ডিজাইনারদের কাজ অনেক উপস্থাপিত হচ্ছে। মানে এখন এই যে কোরিয়ান ডিজাইনারদের যে ডিজাইনের পোশাক সেটা আন্তর্জাতিকভাবে অনেক বিখ্যাত। কে দুরামায়ে মানে কোরিয়ান নাটকের ইয়ং হিয়াং উর প্রভাবের কারণে মানে কোরিয়ান নাটকের প্রভাবের কারণে উইরিয় পুনমান আনিরা মানে শুধু পোশাকই নয়, মোজা মানে টুপি, এই যে আমরা ক্যাপ পরি না সেটার কোরিয়ান হচ্ছে মোজা, ওয়া এবং শিনবাল মানে জুতা, অ্যাক্সেসরিজ থুংদো ইত্যাদিও হেওয়ে এস মানে বিদেশে খুন অত বড় ইঙ্গিরুল জনপ্রিয়তা অদ্গ ইসুমনিদা মানে অর্জন করছে। অর্থাৎ কে ড্রামার প্রভাবে শুধু পোশাকই নয় বরং টুপি, জুতা, অ্যাক্সেসরিজ ইত্যাদিও বিদেশে বিশাল জনপ্রিয়তা অর্জন করেছে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।